বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম। এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টোনের উপরে হবে, স্টোন এবং হচ্ছে মিরর দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এটা ছিল খুব সুন্দর একটা অলিভ কালার ড্রেস। নিচে থেকে ডিজাইনটা দেখেন, নিচে থেকে খুব চমৎকার লাক্সারিয়াস প্রিন্ট প্রসেস করা আছে এবং মিডিলটা হচ্ছে আপনার খুব সুন্দর একদম ভরপুর প্রিন্ট প্রসেস করা, দেন হচ্ছে স্টোন করা। এই যে মিরর এবং স্টোনের কাজে কিন্তু এটা ইসে করা আছে, মেক করা আছে। আর এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা, এবং স্লিভসের অংশ এক্সট্রা পেয়ে যাবেন আপনারা এখান থেকে, ঠিক আছে। স্লিভসের অংশ এখানে আবার লেস করা আছে। সম্পূর্ণ কটনের মধ্যে একদমই হচ্ছে নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন। আশা করি প্রোডাক্টগুলো আপনাদেরও ভালো লাগবে। হিউজ কালার রয়েছে এগুলোর মধ্যে, ঠিক আছে, চার পাঁচটা ডিজাইন হবে। তো এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে, আড়াই হাত বহরের ওড়নাগুলো একদম অল ওভার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা কালার ছিল, তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এ হচ্ছে আরো একটা কালার, ফার্স্টটা হচ্ছে অলিভ কালার আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। স্টক সীমিত বিধায় আমরা একটা অফার দিয়ে দিয়েছি, যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে বারোশো টাকা অফার প্রাইস। একদমই হচ্ছে আপনার ঈদের আগে একটা সুন্দর অফার পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু এ গ্রেড ম্যাটেরিয়ালে করা আছে। ডিজাইনগুলো কিন্তু অনেক রানিং ডিজাইন, যদিও আগে থেকেই এটা ইয়ে হইতেছে, চলতেছে। এই যে, তো এটা আমরা কিন্তু কোয়ালিটি নর্মাল করি নাই, ফার্স্ট যেরকম কোয়ালিটি ছিল, কাপড় কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে, কাপড় কোয়ালিটির মান অনেক ভালো, সম্পূর্ণ কটন দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনারা যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানে ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর করে উপর দিকটা হচ্ছে আপনার ভরপুর কাজ করা। এটা হচ্ছে জমিনটা, নিচে থেকে এরকম থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার সেম প্রিন্ট প্রসেস থাকবে, হাতার মধ্যে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ। তো এটা ছিল রেড কালার, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটার সাথে পাচ্ছেন হচ্ছে আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ কটনে, এবং ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আঁচল, তারপর হচ্ছে জমিনটা, এবং এ হচ্ছে আর একটা আঁচল, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে মাশাআল্লাহ, খুবই দারুণ দেখতে। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটার হাতের মধ্যেও কাজ আছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু দারুণ দেখতে, সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যে আপু ভাইয়ারা নিতে যাচ্ছেন আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। এটা ছিল মিডিলের ডিজাইনটা, নিচে থেকে প্যানেলটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা এবং সাইড থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে ছিটানো ওয়ার্ক করা আছে, ডলার এবং হচ্ছে মিরর দেওয়া আছে, ঠিক আছে, স্টোন করা আছে, সরি ডলার না স্টোন দেওয়া আছে। আর এটা হচ্ছে এটারই হাতাটা, এটা হচ্ছে হাতাটা স্লিভসের অংশ, ঠিক আছে। এটার হাতের মধ্যেও কাজ পেয়ে যাবেন।
আর এ হচ্ছে সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ হচ্ছে চুনরি প্রিন্ট প্রসেসের উপরে করা আছে, দারুণ দেখতে এটা। এই যে তো ব্ল্যাক এন্ড রেড এর কন্ট্রাস্টগুলো কিন্তু বরাবরের মতো অনেক ভালো হয়ে থাকে, সুন্দর লাগে দেখতে, দারুণ কন্ট্রাস্ট হয় এটা। ব্ল্যাকের সাথে রেডটাই বেশি যায়। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে উপর দিকের অংশ, অল ওভার হচ্ছে আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন এবং নিচে থেকে হচ্ছে শেড করা আছে, একটু খেয়াল করলে দেখবেন দুই তিনটা শেডে কিন্তু এটার প্রসেসটা আনা হয়েছে। সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম একদম অফার প্রাইসে পাবেন মাত্র বারোশো টাকা। অল ওভার ওড়নাটা কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটন ওড়নাটা। ওড়নাতেও কিন্তু শেড করা আছে জামার আদতে। তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু একটা কালার অ্যাভেলেবেল হবে, এই ডিজাইনটারও একটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই যে নিচে থেকে দামানটা খুবই চমৎকার, এই যে এটা নিচে থেকে দামানটা। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওড়নার মধ্যে কিন্তু মেক করা আছে, এই যে এখানে জরি সুতোর কাজ করা আছে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, আমি আবারও বলছি, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, একটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে কিন্তু হচ্ছে স্টোন, মিরর, তারপর হচ্ছে পুঁতির কাজ করা আছে এবং কারচুপি কাজ করা, ঠিক আছে। এখানে যে ফ্লাওয়ারগুলো দেখতেছেন, সানফ্লাওয়ারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা এবং এখানে যে বেকিগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে। এই যে, আর এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে বারোশো টাকা। তো এই ছিল কালেকশন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।